সোশ্যাল মিডিয়া থেকে তিনি বহু দূরেই থাকেন। তার আপডেট পাওয়া যায় কোনো ভাইরাল ভিডিও থেকেই। বলতে গেলে ধোনি নিজে কিছু পোস্টই করেন না, সে ফেসবুক হোক কিংবা টুইটার। কিংবদন্তি বিশ্বকাপ জয়ীর ফেসবুক জুড়ে শুধুই থাকে পেইড পার্টনারশিপের পোস্ট, অর্থাৎ যা বাণিজ্যিক এবং বিজ্ঞাপন সংক্রান্ত। সে MS Dhoni সোমবার সন্ধ্যায় ঝড় তোলেন ফেসবুকে। 12 শব্দের এক পোস্টে শুরু হয়ে গেল জল্পনা। IPL শুরু হতে আর 3 সপ্তাহ বাকি নেই। ঠিক তার আগেই চেন্নাই সুপার কিংসকে 5বার IPL দেওয়া অধিনায়ক নিজেকে নিয়ে রহস্য বাড়ালেন। ধোনি সেখানে লিখেছেন, নতুন মৌসুম ও নতুন ভূমিকার জন্য তর সইছে না, সঙ্গে থাকুন। ধোনির ফেসবুক পোস্টের পরেই নেটপাড়ায় ছড়িয়ে পড়ে তার আগামী নিয়ে জল্পনা। কারোর মতে ধোনি হয়তো আর খেলবে না, তাকে দেখা যাবে সাপোর্ট স্টাফ হিসেবে। কেউ মনে করছেন ধোনি হয়তো IPL থেকে অবসর নিয়ে ফেললেন। কেউ আবার এও ভাবছেন যে ব্যাটিং অর্ডারে হয়তো তাকে উপরের দিকে দেখা যাবে। ধোনি ঠিক কী করতে চলেছেন তা একমাত্র তিনিই জানেন। তবে ধোনির পরবর্তী পোস্ট বা মাঠে নামা আগ পর্যন্ত জল্পনা চলতেই থাকবে, কারণ মানুষটার নাম ধোনি। অসমুদ্র হিমাচলকে আজও যিনি উত্তেল করতে পারেন। আগামী 22 মার্চ chennai supar king ও রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের ম্যাচ দিয়েই IPL-এর পর্দা উঠবে। দেখা যাক ধোনি মাঠে না ডাগআউটে থাকেন স্টেফেন ফ্লেমিংয়ের সাথে। গত বছর IPL-এর ফাইনালের পর ধোনি জানিয়ে দিয়েছিলেন যে তিনি কী করতে চলেছেন। পুরস্কার প্রদানের অনুষ্ঠানে হার্ষে বোগলের সঙ্গে ধোনি বেশ কিছুক্ষণ কথা হয়। হার্ষে বোগলে ঘুরিয়েই ধোনির থেকে তার আগামী পরিকল্পনা জানতে চেয়েছিলেন। ধোনি বলেন, দেখুন, আপনি যদি পরিস্থিতির বিচারে দেখেন তাহলে এটাই সেরা সময় অবসর নেওয়ার। কিন্তু যে ভালোবাসা আর স্নেহ আমাকে ভরিয়ে দেওয়া হয়েছে তার জন্য সহজেই বলতে পারি thank you very much. আমার জন্য কঠিন হবে আরও 9 মাস কঠিন পরিশ্রম করে অন্তত আরও একটি মৌসুম খেলা, কিন্তু প্রচুর কিছু নির্ভর করছে শরীরের ওপর। আমার হাতে 6-7 মাস আছে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমি ফিরলে সেটা ফ্যানদের জন্য হবে আমার উপহার, আর আমার জন্য ব্যাপারটা সহজ হবে না। ওরা যে ভালোবাসা স্নেহ দিয়েছে আমাকে, ওদের জন্য কিছু করতে হবে। ধোনি বরাবরই ক্যাপ্টেন কুল। আবেগের বহিঃপ্রকাশ তার মধ্যে কখনোই সেভাবে দেখা যায় না, যে তা হারার ঊর্ধ্বে তার অভিব্যক্তি। কিন্তু ধোনিকে ফাইনালে আবেগিত হতে দেখা গিয়েছিল। আবেগী ধোনিকে দেখে হতবাক হয়েছিল হার্ষে বোগলে। ধোনি সে প্রসঙ্গে বলেন, যদি আবেগের কথা ধরেন তাহলে বলবো এটা আমার কেরিয়ারের শেষ অনুচ্ছেদ। আমার মনে হয় এবার IPL-এ যখন প্রথম ম্যাচ খেলেছিলাম তখন গ্যালারি ভর্তি স্টেডিয়ামে হাঁটছিলাম, সকলে আমার নাম ধরে ডাকছিল, আমার চোখে জল ভরে এসেছিল। আমি ডাগআউটে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আমি সময় নিয়ে উপলব্ধি করি যে চাপ না নিয়ে IPL উপভোগ করতে চাই। চেন্নাইতেও একই ব্যাপার হয়েছিল। আমি ভেবেছিলাম শেষ ম্যাচ খেলছি, যেভাবেই হোক কামব্যাক করতে পারলে ভালো লাগবে। দর্শক, আপনাদের কি মনে হয়, ধোনি কি কামব্যাক করবেন নাকি খেলা থেকে রিটায়ার্ড হয়ে যাবেন? এখনই কমেন্ট করে জানান। আর এরকম নতুন নতুন খেলাধুলা বিষয়ক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।